আচ্ছা, কেমন হবে যদি আপনি মানুষের ভবিষ্যৎ বলে দিতে পারেন? আজকের গল্পটি ঠিক এরকমই। ভবিষ্যৎ বলা একটি লোক কিভাবে মানুষের জীবন বদলে দেয়, আজকে সেটাই জানবো আমরা। একজন সিরিয়াল কিলার গার্লফ্রেন্ডকে খুন করতে যাবে, সে কি পারবে তাকে বাঁচাতে? পুরো গল্পটি জানতে শেষ পর্যন্ত দেখুন। গল্পের শুরুতেই ফ্যাং নামের একজনকে দেখানো হয়েছে যে আর্লিন নামের একটি মেয়ের কবর খুঁড়ে তাকে কবর দিচ্ছে, কিন্তু তারপর আর্লিন জীবিত অবস্থায় কবর থেকে বেরিয়ে আসে, কারণ সে মৃত ছিল না, এটি কেবল একটি নাটক ছিল। কারণ ফ্যাং একজন ফরচুন টেলার, অর্থাৎ একজন ভবিষ্যৎবিদ। সে আর্লিনের ভবিষ্যৎ দেখেছিল, যেখানে সে জানতে পারে আর্লিন আজ রাতেই মারা যাবে। তাই সে প্রথমে আর্লিনকে কবর দেওয়ার চেষ্টা করে এবং সেখানে বেশ কিছু রিচুয়াল শুরু করে, যাতে আর্লিন যদি কোনোভাবে এই অবস্থায় রাতটা কাটায় তাহলে তার ভাগ্যে লেখা মৃত্যু এড়ানো যাবে এবং ঈশ্বর তার প্রতি করুণাবোধ করবে আর তাকে ছেড়ে দেবে। আসলে ফ্যাংয়ের মানসিক অবস্থা ভালো নয় এবং এইভাবে যখন সে লোকেদেরকে তাদের ভাগ্যের কথা বলে এবং যদি কারোর ভাগ্যে মৃত্যু দেখা যায় তাহলে সে ওই লোকগুলোর সাথে একই আচরণ করে যাতে তারা তাদের পথে আসা যে কোনো ঝামেলা থেকে রক্ষা পায়। তাই সে এই ঝামেলা থেকে আর্লিনকে বের করে আনার জন্য এমনটা করছে। এখন আর্লিন ফ্যাঙ্কের কথা শুনে খুব বিরক্ত হয় এবং দীর্ঘ সময় কবরে থাকার কারণে দম বন্ধ হয়ে যেতে থাকে তার। সে ফ্যাংকে বলে, আমার ভাগ্যে মৃত্যু না লেখা থাকলেও তোমার এমন আচারের কারণে আমি ঠিক মারা যাব। এই বলে সে চলে যায়। তখন ফ্যাংও তার পিছু নেয় যাতে সে এই মেয়েটিকে আসন্ন ঝামেলা থেকে বাঁচাতে পারে। অন্যদিকে মার্ক নামের এক পুলিশ অফিসার একটি ভবনে আসে এবং সেখানকার সকলকে একজন মুখোশধারী ব্যক্তির ছবি দেখায় আর বলে, এই লোকটি একজন খুনি যে অনেক মানুষকে খুন করেছে। যদি আপনাদের কোনো মুখোশধারী লোকের ওপর সন্দেহ হয় তাহলে অবিলম্বে পুলিশের সাথে যোগাযোগ করুন। এই বলে তারা সেখান থেকে চলে যায়। অন্যদিকে আমরা জোশ নামের একজনকে দেখতে পাই যে বৃষ্টি থেকে নিজেকে বাঁচানোর জন্য মাথায় খবরের কাগজ রেখে রাস্তা দিয়ে যাচ্ছে। তারপর সে নিউজ পেপারে একজন সেবাদানকারী মেয়ের সম্পর্কে জানতে পারে যে আসলে আর্লিন ছিল। তাই সে সেবা নিতে তার কাছে যায় এবং যাওয়ার আগে সে তার মুখে একটি মুখোশ পরে, আর মাস্কটা পরার পর তাকে এমন লাগছে যেটা ঠিক ওই মুখোশধারী লোকটির মতো যাকে মার্ক কিছুক্ষণ আগে দেখিয়েছে, অর্থাৎ যে কিনা মানুষদেরকে হত্যা করে। তার মানে কি জোশ একজন খুনি যে এখন আর্লিনকে খুঁজে বের করে হত্যা করতে যাচ্ছে? এটি আমরা কিছুক্ষণ পরে জানতে পারবো।
এরপর যখন আর্লিন তার বাড়ির দরজা খোলে তখন জোশ তৎক্ষণাৎ তার বাড়ির ভেতরে প্রবেশ করে এবং তাকে আক্রমণ করে আর সেখানে তাকে বন্দী করে রাখে। তারপর সে তার অস্ত্রের সংগ্রহ বের করে তার প্রিয় অস্ত্রটি দিয়ে আর্লিনের শরীরে কয়েকবার আঘাত করে যাতে সে সেখানেই মারা যায়। এরই মাঝে প্যাট নামের একটি ছেলে দরজায় ধাক্কা দেয়, যে আর্লিনের জন্য খাবার এনেছিল, কিন্তু ঘরের ভেতর থেকে আর্লিনের চিৎকার শুনে সে ভয় পেয়ে যায়। তখনই হঠাৎ ফ্র্যাঙ্ক সেখানে ছুটে আসে এবং তার সাথে দরজা ভাঙার চেষ্টা করে এবং দরজা ভাঙার সাথে সাথেই সে ফ্র্যাঙ্ককে আক্রমণ করে সেখান থেকে পালিয়ে যায়। এদিকে ততক্ষণে আর্লিনও মারা যায়। আর এখান থেকেই আমরা বুঝতে পারি যে ফ্যাংয়ের ভবিষ্যৎবাণী সত্যি হয়েছিল, কিন্তু সে আর্লিনকে বাঁচাতে পারেনি। তারপর আমরা দেখি প্যাটের চোখ আর্লিনের শরীরের ওপর পড়ে এবং সে মাটিতে তার রক্তের দিকে অদ্ভুতভাবে তাকিয়ে থাকে, যেন সে রঙ্গোলির কোনো রং দেখছে, এবং সেটা দেখে সে খুব খুশিও হয়। আসলে ছোটবেলা থেকেই প্যাট মানুষকে আঘাত করতে এবং প্রাণীদেরকে হত্যা করতে পছন্দ করত এবং এই অদ্ভুত শখের কারণে সে জেলও খেটেছে। তো এখন যখনই জোশ মুখোশ পরে ভবন থেকে নেমে আসে, পুলিশ তাকে দেখে ফেলে এবং সাথে সাথে তাকে তাড়া করতে শুরু করে। কিন্তু জোশের গতি কমে না, সে সেখান থেকে দ্রুত গতিতে পালিয়ে যায় এবং একটি হোস্টেলের বাথরুমে আসে আর তার পোশাক ইত্যাদি পরিবর্তন করে, যার কারণে কেউ তাকে সন্দেহ করে না। এখন আর্লিনের মৃত্যুর খবর পাওয়ার পর মার্ক এবং বাকি পুলিশ সদস্যরা ফ্যাং এবং প্যাটকে থানায় ডেকে নিয়ে যায় জিজ্ঞাসাবাদ করার জন্য, তবে পরে তাদেরকে ছেড়ে দেওয়া হয়। সেই সাথে প্যাটকে হুমকি দেওয়া হয় যে আমরা যদি তোমার বিরুদ্ধে কোনো প্রমাণ পাই তাহলে আমরা তোমাকে সরাসরি জেলে পাঠাবো, কারণ তুমি এর আগেও অনেকবার জঘন্যভাবে বিড়াল হত্যা করেছ আর তার কারণে জেলেও গিয়েছ। এখন যখন প্যাট সেখান থেকে চলে যাবে তখনই ফাং তার ভবিষ্যৎ দেখার চেষ্টা করে, কারণ রক্ত দেখার পর তার পাগলামি ফ্যাংয়ের কাছে বেশ অদ্ভুত মনে হয়েছিল। ভবিষ্যৎ দেখার পর সে বুঝতে পারে প্যাট ভবিষ্যতে একটি বড় সমস্যা তৈরি করতে চলেছে, যা কেবল তার জন্যই নয়, অন্যদের জন্য একটি বড় বিপদ হিসেবে প্রমাণিত হবে। তাই ফ্যাং তাকে বোঝানোর জন্য অনেক চেষ্টা করে, কিন্তু প্যাট রাগ করে চলে যায়। এখন রাতে প্যাট কেবল আর্লিনের কথাই ভাবছে, যার কারণে সে কাউকে হত্যা করার ইচ্ছে অনুভব করতে শুরু করে। তারপর সে রাস্তায় একটি বিড়াল দেখতে পায়। সে তার ছুরি বের করে তাকে হত্যা করতে যায়। তার বাবা মাও তাকে থামানোর চেষ্টা করে, কিন্তু সে তাদের কথা শোনে না এবং বিড়ালটিকে হত্যা করার জন্য চলে যায়। বিড়ালটি ভাগ্যক্রমে বেঁচে যায় এবং সেখান থেকে পালিয়ে যায়। তারপর ফ্যাং পাশ দিয়ে যাওয়ার সময় প্যাটকে দেখতে পায় আর এবার সে তাকে তার সাথে আসতে রাজি করায়। ফ্যাং প্যাটকে তার বাড়িতে নিয়ে আসে এবং তাকে তার ভবিষ্যৎ আরও ভালোভাবে বোঝানোর চেষ্টা করে যে সে কি করতে চলেছে, যেটার মাধ্যমে বোঝাই যাচ্ছে প্যাট আসলে কেবল প্রাণীদেরকেই নয়, ভবিষ্যতে মানুষদেরকেও হত্যা করবে। এবং এই কথা শুনে প্যাটও একটু ভয় পেয়ে যায়, কারণ সে কেবল মজা করার জন্যই প্রাণীদেরকে হত্যা করত।
কিন্তু এখন সে অনেক ভাবে, আমি যদি এটি করি তবে আমার শাস্তির জন্য জেলে যেতে হবে। তাই সে ফ্যাংকে জিজ্ঞেস করে, তুমি কি আমার ভাগ্য পরিবর্তন করতে পারবে যাতে আমি কাউকে হত্যা না করি? ফ্যাং বলে, আমি নিশ্চিতভাবে বলতে পারি না, তবে আমি অবশ্যই চেষ্টা করব এবং তার জন্য তোমাকে সব সময় আমার সঙ্গে থাকতে হবে এবং আগুন আর লাল জিনিস থেকে দূরে থাকতে হবে, কারণ এই দুটো জিনিসই কাউকে হত্যা করার তোমার ইচ্ছেটাকে বাড়িয়ে দেবে। এরপরে সে প্যাটকে নিয়ে একটি রিচুয়াল করতে কবরস্থানে আসে, কিন্তু তার মতে আজকের আবহাওয়া রিচুয়ালের জন্য ভালো নয় এবং তাই সে আবারও বাড়ি ফিরে যায়। পরের দিন যখন ফ্যাং এবং প্যাট কবরস্থানে আসে, তারা সেখানে একটি ভূমিধস দেখতে পায়, যার কারণে অনেক কবর ভেঙে গেছে এবং এর মধ্যে ফ্যাংয়ের গার্লফ্রেন্ডেরও কবর আছে যে আত্মহত্যা করেছিল, কারণ একবার তার এবং ফ্যাংয়ের মধ্যে ঝগড়া হয়েছিল, যার কারণে ফ্যাং কিছু সময়ের জন্য তাকে ছেড়ে চলে গিয়েছিল। কিন্তু বেচারি সেটা সহ্য করতে পারেনি এবং তার গার্লফ্রেন্ড আত্মহত্যা করে নেয়। তারপর থেকে ফ্যাংয়ের মনে এতটাই খারাপ প্রভাব পড়ে যে মাঝে মাঝে সে পাগলের মতো হয়ে যায়। এখন ফ্যাংকে সেখানে দেখে তার বান্ধবীর বাবা মা তাকে মারতে শুরু করে, কারণ তারা তাদের মেয়ের মৃত্যুর জন্য ফ্যাংকেই দায়ী মনে করে। কিন্তু বেচারা ফ্যাং তো নিজেই সেখানে হতবাক, সে এই বিষয়ে কিছুই জানত না। সে পাগলের মতো তার গার্লফ্রেন্ডের কবরে গিয়ে কাঁদতে থাকে, আর তাই আশেপাশের মানুষগুলো এসে তাকে সামলায়। এখন ফ্র্যাঙ্ক রেগে গিয়ে প্যাটকে বলে, আমি তোমাকে সাহায্য করতে পারবো না, যখন আমি আমার গার্লফ্রেন্ডকেই বাঁচাতে পারিনি তাহলে আমি তোমাকে বাঁচাবো কিভাবে? এই কথা শুনে প্যাটও রেগে যায়। সে এটা ভাবতে শুরু করে যে ফ্যাং এখন পর্যন্ত আমাকে বোকা বানিয়েছে এবং রাগে সে সবকিছু ভেঙে ফেলতে শুরু করে, যার ফলে ফ্যাংয়ের সমস্ত ফুলগুলো ভেঙে যায় যা সে তার গার্লফ্রেন্ডের স্মৃতিতে রোপণ করেছিল। বেচারা কোনো মতে একটি ফুল বাঁচায় এবং জল দিয়ে এটি ঠিক করার চেষ্টা করে, কিন্তু কিছুক্ষণ পর সেই ফুলটিও শুকিয়ে পড়ে যায়। এটা দেখে ফ্যাং নিজেকে বলে, আমি আমার গার্লফ্রেন্ডকে বাঁচাতে পারিনি, কিন্তু আমি অবশ্যই প্যাটকে ঠিক করে দেব যাতে সে কখনো কোনো অপরাধ না করে। এরপর ফ্যাং প্যাটের কাছে আসে। প্যাট তখন তার ঘরে আর্লিনের রক্তের গন্ধ পেয়ে খুব খুশি হয়, কিন্তু ফ্যাং তাকে সেই ঘর থেকে টেনে বের করে অন্য ঘরে নিয়ে যায় এবং তাকে বলে, আজ থেকে তুমি আর আমি এখানেই থাকব, আর আমি সবকিছু চেষ্টা করব যাতে তুমি কাউকে হত্যা না করতে পারো। এরপর ফ্যাং তাকে বাইরে নিয়ে যায় এবং তার হাত দিয়ে খাঁচায় বন্দি সমস্ত পাখিকে উড়তে দেয়, যাতে ঈশ্বর প্যাটকে ক্ষমা করেন এবং তাকে একজন সাধারণ মানুষ হতে সাহায্য করেন। কিন্তু পরের রাতেই সে রাস্তায় সমস্ত পাখিকে মৃত দেখতে পায়। এটি দেখে ফ্যাং অনেক ভয় পেয়ে যায় যে হয়তো ঈশ্বরও প্যাটকে সাহায্য করতে চায় না। তো তারপর একটি বিড়াল শেষ নিঃশ্বাস গুনতে থাকা একটি পাখিকে তুলে নিয়ে যায়। এটি দেখে প্যাট একটি ছুরি নিয়ে বিড়ালটিকে হত্যা করতে বেরিয়ে পড়ে। তারপর তার পাশ দিয়ে যাওয়ার সময় মার্ক প্যাটকে দেখতে পায় এবং তার হাতে ছুরি দেখে তাকে ফলো করতে শুরু করে। তবে প্যাট তখন উল্টো মার্ককেই আক্রমণ করার কথা ভাবতে শুরু করে, কারণ সেই তো তাকে জেলে পাঠিয়েছিল, আর তাই আজ সে এর প্রতিশোধ নেবে এবং তার হিসাব মিটিয়ে ফেলবে। কিন্তু ঠিক সেই সময় ফ্যাং সেখানে এসে তাকে থামিয়ে দিয়ে বাড়িতে নিয়ে আসে এবং বুদ্ধের একটি মন্ত্র শেখায় যাতে তার মন কিছুটা শান্ত হয়। পরদিন ফ্যাং প্যাটের সাথে মিলে বয়স্কদের বিনামূল্যে খাবার বিতরণের জন্য একটি অনুষ্ঠানের আয়োজন করে, যাতে প্যাট সেই বয়স্কদের কাছ থেকে আশীর্বাদ পেতে পারে। এমন সময় জোশ সেখানে চলে আসে, যে কিনা বাথরুম থেকে তার অস্ত্র সংগ্রহ করতে এসেছিল, যা সে সেদিন পুলিশের হাত থেকে বাঁচতে এখানে লুকিয়ে রেখেছিল। কিন্তু জোশের আগেই প্যাট সেই বাথরুমে যায় এবং সেই ছুরির কালেকশনটি খুঁজে পায়। সেই ছুরির একটিতে এখনও আর্লিনের রক্ত লেগে আছে। এটি দেখার পর তার কাউকে হত্যা করার ইচ্ছে আরও বেড়ে যায়। তাই সে ছুরির কালেকশনটি নিজের কাছে নিয়ে গিয়ে লুকিয়ে রাখে, যাতে পরে সে এটি দিয়ে কাউকে হত্যা করতে পারে। এদিকে হোটেলের বাইরে প্যাটের বাবা এবং বোন ফ্যাংকে বোঝাতে আসে যে প্যাট কেমন মানুষ তা তুমি জানো না, সে কখনোই পরিবর্তন হতে পারবে না, তাই এটাই ভালো হবে তোমার কোনো ক্ষতি করার আগেই তাকে মানসিক হসপিটালে ভর্তি করা। কিন্তু ফ্যাং তাদের বলে, তোমাদের চিন্তা করার দরকার নেই, আমি প্যাটকে পুরোপুরি সুস্থ করে তুলব। কিন্তু রাতে হোটেল বন্ধ হয়ে গেলেই প্যাট তার অস্ত্রের সংগ্রহ নিয়ে তার বাড়িতে চলে যায়। আর তখন জোশও তাকে ফলো করতে শুরু করে যাতে সে তার ছুরির কালেকশনটি তার কাছ থেকে নিতে পারে। এখন রাতে ফ্যাং এবং প্যাট তাদের প্রতিবেশী বেনির বাড়িতে যায়, যেখানে ফ্যাং তার ভবিষ্যৎ দেখতে পায়, কারণ বেনি ফ্যাংয়ের কাছে জানতে চেয়েছিল যে সে কখনো লটারি জিততে পারবে কিনা। এতে ফ্যাং বলে, আমি তোমার ভবিষ্যৎ দেখেছি, আমার মনে হয় তোমার লটারি খেলা উচিত না, কারণ তোমার ভাগ্যে লেখা আছে যে টাকা পেলেই তোমার জীবনে অনেক বড় বিপদ আসবে। এই কথা শুনে বেনিও বিরক্ত হয়ে যায় যে আমার ভাগ্যে কি ধনী হওয়া লেখা নেই? তাকে এত মন খারাপ এবং আপসেট দেখে প্যাট মনে করে যে সে আমার জন্য খুব সহজ শিকার হবে এবং এখানেই আমি সিরিয়াল কিলারের দুর্দান্ত ক্যারিয়ারটা শুরু করতে পারি। কিন্তু যখন ফ্যাং প্যাটকে এমন অবস্থায় দেখে, সে তাকে শান্ত করে এবং সাথে সাথে বেনির ঘর থেকে বেরিয়ে আসে। এখন দুজনেই বাড়ি পৌঁছানোর সাথে সাথে জোশ সেখানে এসে তাদের দুজনকেই আক্রমণ করে এবং সে তার ছুরির কালেকশনটি নিয়ে সেখান থেকে পালাতে শুরু করে। তখন প্যাটও তার পিছু পিছু আসে, কিন্তু যখন ফ্যাং তাকে থামাতে সেখানে আসে তখন প্যাট দুর্ঘটনাক্রমে তার গাড়িটা দিয়ে তাকে ধাক্কা দেয়, যার ফলে ফ্যাং আহত হয়ে যায়। তাই প্যাট তাৎক্ষণিকভাবে তাকে হাসপাতালে নিয়ে গিয়ে চিকিৎসা করায়।
এবং সুস্থ হওয়ার পর ফ্র্যাঙ্ক আবারও প্যাটকে একটি ঘরে আটকে রেখে একটি রিচুয়াল করার চেষ্টা করে, যাতে করে প্যাটের কাউকে হত্যা করার ইচ্ছে চলে যায়। অন্যদিকে যখন বেনি তার বাড়ির দিকে যাচ্ছে তখন সে জোশকে দেখতে পায়, তাই সে তাৎক্ষণিকভাবে মার্ককে ফোন করে জোশের কথা বলে, কারণ সে ভয় পেয়ে যায় জোশ তাকে বা অন্য কাউকে হত্যা করতে পারে। কিন্তু সেই বেচারি মেয়েটি জানত না জোশ তাকে বেছে নিয়েছে হত্যা করার জন্য। বেনি তার বাড়িতে আসার সাথে সাথে জোশ তাকে আক্রমণ করে, কিন্তু বেনি এত দুর্বল ছিল না, সেও একটি শোপিস তুলে তার গলায় ঢুকিয়ে দেয়, যার ফলে জোশ আহত হয় এবং মার্ক সেখানে আসার সাথে সাথেই সে সরাসরি জোশকে গুলি করে, কারণ সে বেনির ঘাড়ে ছুরিকাঘাত করতে যাচ্ছিল। আর ততক্ষণে ফ্যাং প্যাটকে হাসপাতালের মর্গে নিয়ে আসে। এখন এটিকে ভালো ধারণা বলবেন নাকি পাগলামি বলবেন সেটা আপনাদের বিষয়। ফ্র্যাঙ্কের মাথায় একটি অদ্ভুত আইডিয়া আসে যে যদি সে অন্য কারোর আত্মা প্যাটের ভেতর ঢুকিয়ে দেয় তাহলে প্যাটের কাউকে হত্যা করার ইচ্ছে চিরতরে শেষ হয়ে যাবে। এখন এটা শুনে প্যাট তাকে বলে, তুমি সত্যিই পাগল, এখন আমি তোমার কোনো কথা শুনবো না, আমাকে যেতে দাও, না হলে আমার ক্যারিয়ার শুরু হওয়ার আগেই শেষ হয়ে যাবে। কিন্তু ফ্র্যাঙ্ক তার কোনো কথা না শুনেই তাকে সেখানে বেঁধে রাখে। তারপর সে প্যাটের কপাল ছুরি দিয়ে কেটে দেয় যাতে আত্মা সঠিকভাবে ভেতরে যেতে পারে। কিন্তু তারপর সেখানে সেই সিরিয়াল কিলার জোশের বডি আনা হয়, কারণ সে মারা গিয়েছিল। কিন্তু এটি দেখে ফ্র্যাঙ্কের অদ্ভুত চিন্তা শুরু হয়, হয়তো তার আত্মা প্যাটের ভেতর আসবে এবং যদি এটি ঘটে তাহলে প্যাটের মানুষ হত্যার ইচ্ছে আরও বেড়ে যাবে। কিন্তু প্যাটের জন্য এই সব যন্ত্রণা সহ্য করা সম্ভব ছিল না, তাই সে তৎক্ষণাৎ সেখান থেকে পালিয়ে যায়। আর অন্যদিকে বেনিও হাসপাতালে মারা যায়, যেখানে তার হাতে একটি বিজয়ী লটারি কার্ড রয়েছে, যার অর্থ হল ফ্র্যাঙ্ক যেমনটা বলেছিল তেমনটাই হয়েছে। টাকা আসার সাথে সাথেই বেনি মারা গেছে। অন্যদিকে প্যাটও সেই পুলিশ অফিসার মার্ককে যেতে দেখে, তাই সে ছুরি নিয়ে তার পেছনে পেছনে যায়। তারপর সে দেখতে পায় একটি পিঁপড়া মাটিতে পড়ে থাকা জল থেকে বেরিয়ে আসার চেষ্টা করছে, কিন্তু যতবার সে চেষ্টা করে আকাশ থেকে বৃষ্টির ফোঁটা তাকে আবারও জলে ফেলে দেয়, যার কারণে পিঁপড়া কষ্ট পেতে শুরু করে। আর এটি দেখে প্যাট এখন কিছুটা বুঝতে পারে যে কাউকে বাঁচিয়ে রাখা বা প্রাণ নেওয়ার অধিকার কেবল ঈশ্বরেরই আছে। তিনি যে কাউকে বাঁচিয়ে রাখতে পারেন এবং যাকে ইচ্ছা তাকে হত্যা করতে পারেন, সবকিছু তার হাতে। তাহলে প্রাণ নেওয়ার আমি কে? তারপর ফ্যাং সেখানে এসে মার্ক নামক সেই অফিসারকে পাথর দিয়ে আঘাত করতে শুরু করে। সে তাকে একটি জায়গায় নিয়ে বেঁধে ছুরি দিয়ে আক্রমণ করে। তার এমন অদ্ভুত কর্মকাণ্ড দেখে স্পষ্ট হয়ে যায় যে তার মানসিক ভারসাম্য আগের তুলনায় অনেক বেশি খারাপ হয়েছে এবং প্যাটকে থামাতে গিয়ে তার নিজের ভেতরেই কাউকে হত্যা করার ইচ্ছে জেগে উঠেছে। এখন এটা দেখে প্যাট অবাক হয়ে যায়। সে তাকে থামিয়ে বলে, তুমি সবাইকে তাদের ভাগ্য বলো, তাই না? আজ আমি তোমাকে তোমার ভাগ্য বলবো। তোমার ভাগ্যে লেখা আছে তুমি যথাসাধ্য চেষ্টা করে আমাকে কাউকে হত্যা করা থেকে বিরত রাখবে, কিন্তু তুমি নিজেই সম্পূর্ণ পাগল হয়ে যাওয়া থেকে বিরত থাকতে পারবে না। আমি জানি তুমি এসব ইচ্ছে করে করছো না, তাই নিজেকে নিয়ন্ত্রণ করো। এরপর সে পুলিশকে ফোন করে ডাকে যাতে তারা অফিসার মার্ককে সেখান থেকে নিয়ে যেতে পারে। এখন আমরা কয়েকদিন পরের একটি দৃশ্য দেখতে পাই, যেখানে প্যাট ফ্র্যাঙ্কের সাথে দেখা করতে হাসপাতালে যায়, কারণ ফ্র্যাঙ্ক এখন সেখানেই ভর্তি আছে এবং প্যাট এখন সম্পূর্ণ সুস্থ হয়ে উঠেছে। তাই সে প্রায়শই ফ্র্যাঙ্কের সঙ্গে দেখা করতে হাসপাতালে যায়। আর সে এই কারণেই হাসপাতালে আসে কারণ ফ্র্যাঙ্ক যদি আজ না থাকতো তাহলে সে হয়তো আজ জেলে থাকতো। এরপর সে তার বাড়ির দিকে রওনা দেয়, যেখানে পথে সে একটি বিড়ালকে দেখতে পায়। তবে এবার তাকে না মেরে বরং আশীর্বাদ করে চলে যায়। এটি দেখে মার্কও খুব খুশি হয় যে অবশেষে ফ্র্যাঙ্ক প্যাটকে সুস্থ করে তুলেছে। আর এই আবেগঘন বার্তার মাধ্যমেই এই গল্পটি এখানেই শেষ হয়ে যায়। তো ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।